তো বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আবার তোমাদের সঙ্গে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে রান্নার ভিডিও। তো আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি পাশে থাকবো, সঙ্গে থাকবো, সঙ্গে থাকো। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো ভালো লাগলে। তো আমি এখানে দেখো মাশরুমটা কেটে নিয়েছি। তো এবার ফাইনালি আমি আলুটা কেটে নেব। আলুটা কেটে নেওয়ার পর আমি রান্নাঘরে চলে যাব। তো বন্ধুরা একটা কথা বলে, আমাদের তো মাশরুম খেতে বিশেষ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তো এইদিকে দেখো আমার কাটাকাটি শেষ, এদিকে আদা রসুন ছোলাই নিয়েছি। তো ফাইনালি আমি এখন রান্নাঘরে চলে যাব। তো দেখো বন্ধুরা আমি ফাইনালি রান্নাঘর চলে এসে কড়াইটা ধো বসাই দিলাম। কড়াই বসাই দেওয়ার পর এখানে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এখানে মাশরুমটা আমি দিয়ে দিব। এটা একটু ভাপা হয়ে যাক। ভাপা হওয়ার পর আমি এদিকে বাটা বাটতে চলে গেলাম। আদা রসুনটা বেটে নিয়ে আসলাম। তো বেটে নিয়ে আসার পর এদিকে এসে দেখি আমার মাশরুমটা ভাপা হয়ে গেছে। তো বন্ধুরা ভালো করে ওটা নামাই নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। ভালো করে চিপে নিতে লাগবে, কারণ চিপে না নিলে এটা আবার হবে না। এটা চিপে নিয়ে দেওয়ার পর ভালো করে ভাজতে লাগবে। যদি আবার এটা ভাজাটা ভালো হয় না তাহলে আবার গন্ধ গন্ধ লাগে, সেটা খেয়াল রাখবে। তোমরা যদি কখনো মাশরুমের তরকারিটা রান্না করো, মাশরুমটা ভালো করে ভেজে নিবা। না ভাজলে কিন্তু একটু গন্ধ লাগবে, এটা গন্ধটা খেতে ভালো লাগে না। ভালো করে ভাজলে একটু তরকারিটা টেস্ট হয়। তো এদিকে আমার ভাজাভুজি করা শেষ। ফাইনালি আমি মাশরুমের তরকারির জন্য রেডি। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি, ওখানে পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এভাবে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজার পর আমি এদিকে আলুটা দিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্য অবশ্যই আমার পাশে থেকে ছোট্ট বোন হিসেবে আমাকে একটু হেল্প করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধু বলতে মাশরুমের তরকারি আমাকে যে খেতে এত ভালো লাগে, তোমার দাদাভাই জানি না কতটা ভালোবাসে। এখনও মাশরুমের তরকারি আমাদের বাড়িতে বেশি খাওয়া হয় না, কারণ আমার বাবার বাড়িতে এটা বেশি রান্না হয় আর বেশি খাওয়া হয়। আমি এটা এত এত বেশি পছন্দ করি, তোমাদের ধারণাটাই বেশি। আমার সামনে যদি একটু অন্য কিছু সবজি থাকে সেটা খাবো না, আমি মাশরুমের তরকারিটা খাবো। তো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেল। দেখো ফাইনালি আমি জল দিয়ে দিয়েছি সিদ্ধর জন্য। তো জল দেওয়ার পর ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকন তুলে দেখি আমার দিকে সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিয়ে একটু ভালো করে আমি ঘাটা নাড়া করে নেব। নাড়া করতে করতে দেখো ফাইনালি বন্ধুরা তরকারিটা কত সুন্দর কষান হয়ে গেছে। তো ভালো করে একটু কষান করে নিলে তরকারিটা একটু সেন্ট বাইর হবে আর খেতে টেস্টি হবে। তো ফাইনালি আমি আর একটু ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোল হবে না, একটু ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো প্লিজ প্লিজ, তোমাদের সঙ্গে তোমাদের হেল্প আমি চাই। তো ফাইনালি আমি মাশরুমটা এখন কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো এভাবে তরকারিটা রান্না করতে করতে কী বলি, আমার তো জিভের জল টপ টপ করে পড়তেছিল। আর জানি না তরকারিটা কতটা টেস্ট হবে, আমি অতটা তরকারি ভালো করে রান্না করতে জানি না বন্ধুরা। তো ফাইনালি আমি তরকারিটা রান্না করছি, তাই ভাবলাম একটু আলুটা একটু আউলাই দিই, তাই ভালো করে একটু দিলাম কুচকুচ করে। তো এখানে দেখতে পাচ্ছ থালার মধ্যে দুটি ডিম ছিল, ভাবলাম ডিম দুটাও দিয়ে দিই, ভাজা খাওয়ার থেকে একটু ঝোল ঝোল হলে ভালো লাগবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ফাইনালি তরকারিটা হয়ে গেছে।
তো বন্ধুরা এখন তরকারিটা আমি নামাই নিব। তো দেখো তরকারিটা কত সুন্দর, মানে কত মানে কত সুন্দর হয়েছে। আমার তো একদম কী বলে ভাবতেছি কখন খেতে যাব, কখন খেতে যাব। এদিকে তরকারি নামা হয়ে গেলো। তো ফাইনালি আমরা এখন তিনজন মিলে খেতে বসে গেছি, তোমার দাদা ভাই, আমি আর আমার ছেলে খেতে বসে গেছি। খেতে বসে কত হাসি ঠাট্টা হচ্ছে। তোমার দাদাভাই বলছে খাও, তোমার মনের সাথে তরকারি খাও, আমার খেতে ভালো লাগে না। তা আমি বলতেছি যে তোমার যদি ভালোই লাগে না তাহলে আমাকে দিয়ে দাও। তোমার দাদাভাই বলছে না, রান্না করেছে যেহেতু তা খায়াই নেই। তো বন্ধুরা চলে আসো, এই যে আমি ভাত মাখিয়ে এখন মুখের মধ্যে নিয়ে দিয়ে দিলাম। তো ফাইনালি তোমরা চলে আসো, মাশরুম দিয়ে কে কে ভাত খাবার দুপুরকার ভাত চলে আসো বন্ধুরা। আর বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, অবশ্যই পাশে থেকো বন্ধুরা। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। তো বন্ধুরা পাশে থেকেও হেল্প করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।